উত্তর পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ছিল সেই নিম্নচাপটা ধীরে ধীরে ক্রমশ পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল এবং সংলগ্ন উড়িষ্যা আর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় আজ সকালে অবস্থান করছিল আর এরই প্রভাবে আহ গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে ভারী থেকে অতি ভারী এবং কলকাতাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে আর কলকাতাতে মূলত যে রাত্রিবে রাত্রেবেলায় বৃষ্টিপাতটা হয়েছে আজকে সেটা সময় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে আমাদের রাত্রি আড়াইটা থেকে সকাল সাড়ে পাঁচটা এই সময়ের মধ্যে কলকাতাতে বৃষ্টিপাত হয়েছে হান্ড্রেড এইটটি ফাইভ একশো পঁচাশি দশমিক ছয় মিলিমিটার আর আমাদের চব্বিশ ঘন্টায় কলকাতাতে আলিপুরে যে বৃষ্টিপাতটা হয়েছে সেখানে সেটা টোটালটা হচ্ছে দুশো একান্ন দশমিক চার মিলিমিটার আর এক ঘন্টা যদি আমি সর্বোচ্চ দেখি সেটা আটানব্বই মিলোমিটার হয়েছে আমাদের ডপলার ওয়েদার যেটা কলকাতাতে আছে সেটাতে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে প্রার্থী ওই সময়ের মধ্যে তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টার মধ্যে প্রচুর পরিমাণে জড়িয়া আমাদের এই নিম্নচাপের প্রভাবে কলকাতা তার সংলগ্ন অঞ্চলে আহ হয়েছিল এবং তারই ফলে এই বৃষ্টিপাতটা হয়েছে বলে মনে করা হচ্ছে আর আমাদের এই নিম্নচাপের প্রভাবে অন্যান্য জেলাতেও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে আর ভারী বৃষ্টিপাত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুর ঝাড়গ্রাম হাওড়া এইসব জেলাতেও যে আমরা এক্সপেক্ট করেছিল সেরকমই বৃষ্টিপাত হয়েছে আর এখন যেটা অবস্থান আমি বললাম আজকে সকালে যে নিম্নচাপের অবস্থান তাতে আমাদের গাবিয়া পশ্চিমবঙ্গ উপকূল অঞ্চল সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিমবঙ্গে আছে আর এটি আগামী চব্বিশ ঘন্টায় আমাদের এই খুব একটা অবস্থানের পরিবর্তন হবে না ধীরে ধীরে একটু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে কিন্তু ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে গেল আর এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের যে জেলাগুলিতে রয়েছে সেগুলি হল পূর্ব পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া ঝাড়গ্রাম এসব জেলাতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া আহ হুগলি হাওড়া এবং দক্ষিণ চব্বিশগা জেলাতেও রয়েছে কলকাতা এবং উত্তর চব্বিশগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনায় বেশি কিন্তু সমস্ত আগা চব্বিশ ঘন্টার মধ্যে ভারী পাতাকাটি চলে যেতে পারে এবং সাত সেন্টিমিটার পর্যন্ত চলে যেতে পারে তবে এখনো পর্যন্ত আমাদের যা তাতে হালকা থেকে মাঝারি হচ্ছে দুই দশমিক চার মিলিমিটার মতো হচ্ছে আর এখন আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেটা পার্কিং সাওয়ার যেটা সেটা এটা কন্টিনিউ করবে কয়েক পশলা বেশ কয়েক পশলা হবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আর উত্তরবঙ্গের যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে কেবল আগামী চার তিন চার দিনে বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ আর এর প্রভাবে এই যে নিম্নচাপের প্রভাবে আমাদের বঙ্গোপসাগর এলাকায় আহ বাতাসের গতিতে দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত হচ্ছে তার জন্যে আমাদের মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্ত সমুদ্রে যেতে করা হয়েছে এ তো হবে দুদিন কিন্তু তারপরে আমাদের আরেকটা একটা কাল গতকাল আগে থেকে যেমন বলা হয়েছিল যে পঁচিশ তারিখ বা তার আশেপাশে আরেকটা আহ নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আমাদের মধ্য মধ্য পূর্ব পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায় এবং এটি ক্রমশ অগ্রসর হয়ে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আসবে ছাব্বিশ তারিখ নাগাদ যেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে ছাব্বিশ তারিখের নাগাদ এবং সাতাশ তারিখ নাগাদ এটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন অঞ্চলকে অতিক্রম করার সম্ভাবনাতে ফলভাগ এর প্রভাবের জন্য আমাদের মৎস্যজীবীদের জন্য সতর্কতা আগামী পাঁচ দিন পর্যন্তই থাকছে মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্তই সমুদ্রে যেতে মনে করা হয়েছে আর এই নিম্নচাপ এবং এখনকার যে নিম্নচাপ এর প্রভাবে আগামী দুদিনে দিনে আমি বাড়ির ইস্তেমাল বললাম তাছাড়াও পরবর্তী নিম্নচাপের জন্য আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং একটি জায়গায় উপকূল অঞ্চলে

পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপাগর অঞ্চলে তো সেটা ক্রমশ সরে আসবে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গ বঙ্গোপসাগর অঞ্চলে এবং দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন আহ অন্ধ্রপ্রদেশ কোস্টের দিকে যাবে তার জন্যে এটা একটু আমাদের থেকে দূরে হলেও কিন্তু এটা যেহেতু পরিণত হবে তার প্রভাবজীবীদের উপর ওপর থাকবেই তাছাড়া আমাদের কিছুটা থাকবে বৃষ্টিপাত হবে আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তো থাকবেই তবে ভারী বৃষ্টিপাত আমাদের একদিন দেওয়া রয়েছে আবার পরে আবার আপনাদের এক দেওয়া একটা প্রশ্ন অনেকে বলছে অফিসিয়ালি আমরা অলরেডি আপনাদের প্রেস রিলিজ দিয়েছি গ্রুপে সেখানে আমরা মেনশন করেছি যে এটা আপনার যেটা আমাদের নিম্নচাপ ছিল সেই নিম্নচাপের প্রভাবে প্রচুর জলীয় বাষ্প আমাদের কলকাতা তার অঞ্চলে অনেকক্ষণ ধরে পুঞ্জীভূত থাকে এবং সেটি বৃষ্টিপাতের কারণ হয়ে ওঠে এটা আমরা যদি আমাদের ডপলার ওয়েদার রেডার এটা আমাদের কলকাতাতে আছে তার ছবিও আমরা দিয়েছি সেটা আপনারা যদি লক্ষ্য করেন যে মেঘের উচ্চতা বা হাই যেটা ছিল সেটা সর্বোচ্চ পাঁচ থেকে সাত কিমিটারের মধ্যে খুব বেশি উচ্চতা ছিল না এটা নিম্নস্তরে বাতাসের নিম্নস্তরে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প পুঞ্জীগত হওয়ার কারণে এই বৃষ্টিপাতটা হয়েছে আর অনেক সময় অনেক নিম্নচাপের ক্ষেত্রেই এরকম হয়ে থাকে কারণ হচ্ছে আমরা পূর্ববর্তী যদি দেখি যে যখনই কোনো নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হয় তখন আমাদের আর দু দু এক জায়গাতে বা দু চার জায়গাতে এক্সট্রিম লেহেবি রেন্টল যেটা দুশো মিলিমিটার বার বেশি তার হয়ে থাকে এর আগে আমরা দেখেছি যে আপনার অন্যান্য জেলায় কলকাতায় সেটা হয়নি অন্যান্য জেলায় কিন্তু হয়ে থাকে সেক্ষেত্রে এরকম কয়েকটা একটা দুটো স্পেলে অনেকটা পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে আহ এই যে এটা নিম্নচাপের প্রহাওয়া বলে আমরা মনে করছি এটা কি এই যে বৃষ্টি যত মিলিমিটার বৃষ্টি হয়েছে এরকম কলকাতা রেকর্ড হ্যাঁ এটা এবার আমাদের যেটা পরিসংখ্যানের হিসাবে যেটা দেখি সেপ্টেম্বর মাসের পরিসংখ্যান শুধু যদি আমরা দেখি এটা এটা অবশ্যই একটা যেগুলো আমাদের এক্সট্রিম রয়েছে তাদের মধ্যে অন্যতম যেমন সবথেকে বেশি বৃষ্টিপাত কলকাতায় আপনার হয়েছিল সেপ্টেম্বর মাসে সব থেকে হাইয়েস্ট সেটা হচ্ছে তিনশো উনসত্তর দশমিক ছয় মিলিমিটার আঠাশে সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে আর তারপরে সেকেন্ড হায়েস্ট আছে আছে আপনার দুশো উনষাট দশমিক পাঁচ মিলিমিটার এটা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো ছিয়াশি সালে তারপরে হচ্ছে এটা আমাদের সেপ্টেম্বর মাসে তৃতীয় হায়েস্ট তাপ্ট সেপ্টেম্বর মাসের হিসাবে এটা তৃতীয় হায়েস্ট যদি আমরা সমস্ত মাস দেখি সেক্ষেত্রে এটা ষষ্ঠতম আর তার আগে আপনার তিনশো উনসত্তর দশমিক ছয় যেমন আছে দ্বিতীয় রয়েছে তারপরে ছিয়াশি সালে দুশো তিপ্পান্ন দশমিক চার দুশো তিপান্ন দশমিক শূন্য এটা হচ্ছে সালে তারপরে আমাদের দুশো দশমিক তো এটা হচ্ছে আপনার আমাদের কলকাতার পরিসংখ্যান সেক্ষেত্রে এটা অবশ্যই আমাদের এক থেকে দশের মধ্যেই আসছে ষষ্ঠতম আর সেপ্টেম্বরের দিকে আমরা তৃতীয়তম